যার চাহিদা যত কম, সে জীবনে তত বেশি সুখী। গ্রামের মানুষের এত সুখ কেন জানেন? তাদের চাহিদা খুবই কম, এই জন্য তাদের সুখের কোনো সীমা নেই। তারা অল্পতেই খুশি হয়ে যায়, আর অল্পতে যারা খুশি হয় তারাই জীবনে সবথেকে বেশি সুখী হয়। গ্রামের কত সুন্দর একটা পরিবেশ। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনারা দেখতেই পাচ্ছেন আমি একটা ঘের পাড়ে বেড়াতে এসেছি, কতটা সুন্দর। এখানে চালার উপরে সিম গাছ ধরে আছে, আর সিমে প্রচুর পরিমাণে ফুল আসছে, প্রচুর পরিমাণে সিমও ধরেছে। এগুলো গোবর মুঠে, এগুলো দিয়ে গ্রামের মানুষ জ্বালানি জ্বালানি হিসেবে ব্যবহার করে। আর এই জ্বালানিগুলো খুবই এই আগুনের তাপ উৎপন্ন করে আর খুবই ভালো, আর এগুলো পরিবেশ বান্ধব। এগুলো হলো গরুর বিষ্ঠা থেকে তৈরি। কত সুন্দর করে কদু ধরে আছে চালার উপরে, কদু শাকগুলা নক নক করতেছে। এই গাছটাতে প্রচুর পরিমাণে পেঁপে ধরছে, আর পেঁপেগুলো দেখতেই পাচ্ছেন যে কতটা বড় আর কত পরিমাণে ধরেছে। এখানে আরো আছে আখ, যেটা আখের, এটা হলো দেশি আখ। এখানে ধান রোদে শুকানোর জন্য ধান মেলা হয়েছে। এখানেও একটা পেঁপে গাছ, কত সুন্দর। গরুর খাবার খাওয়ানোর জন্য কুটা কাটা হচ্ছে। কলার কাইন। ধানগুলো শুকানো হয়ে গেছে, এখন বস্তায় ভরে সংরক্ষণের পালা। আর একটা কলা গাছে অনেক কলা ধরে আছে, এগুলা কাঁচকলা। থোকায় থোকায় বেগুন ধরে আছে, কত সুন্দর, কত নির্মল, কত শীতল। আকাশটা যেন উকি দিয়ে বলছে শীত আজকে জাঁকিয়ে পড়বে, কারণ আকাশে কোনো মেঘ নাই। পানিগুলা শান্ত হয়ে বসে আছে। এটা গরুর গোয়াল। এখানে কত সুন্দর কত বড় বড় কচু ধরে আছে। এই কচুগুলো মান কচু, খেতে প্রচুর সুস্বাদু হয়। মাছ অথবা চিকেনের সাথে খেতে পারেন। ঘেরে অলরেডি মাছ মারা শেষ, ঘের শুকিয়ে গেছে। এগুলো দিয়ে মাছ ধরার একটা সরঞ্জাম। পাশে পাশে আগাছা জন্ম নিয়েছে। গরুটা বলছে যে তোমরা এখানে কি কি জন্য এসেছো? জনমানব শূন্য এলাকায় বসবাস আমাদের, তোমরা এসে আমাদের এসে ব্যাঘাত ঘটাচ্ছ কেন? বয়ে চলেছে পুটিমারি নদী, নাম তার পুটিমারি। কত শীতল পানি বয়ে নিয়ে যাচ্ছে তার বুকের ভিতর দিয়ে, কত সুন্দর, কত নির্মল। কত সুন্দর আর একটা পরিবেশ। এটা বিল, বিলে এখন কোনো পানি নেই, চারদিকে শুকনো বিল, শুষ্ক হয়ে আছে। কিছুদিনের ভিতর বৃষ্টি নামবে, তখন আবার এই বিল পরিপূর্ণ হয়ে যাবে।